আমার ছেলের স্কুলে সংবর্ধনা অনুষ্ঠানে সব বাচ্চাদের বাবা মাকে আসতে বলা হয়েছে, তো আমরা চলে আসলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের সকাল, গ্রামে এখন ঠান্ডা পড়া শুরু করে দিয়েছে। আমার মেয়েকে সকালবেলা রেডি করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমার ছেলে বলেছে সকাল সকাল একটু যেতে, তাই আমিও সকাল সকাল মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যে হালকা হালকা ঠান্ডা পড়া শুরু করে দিয়েছে, এই ঠান্ডা পড়াটা তেমন একটা সুবিধাজনক না, কারণ রাত্র হলে ঠান্ডা পড়ে আর দিনের বেলায় মোটামুটি ভালোই গরম গরম লাগে। এই কারণেই মানুষের শরীর অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে বাচ্চারা আর মুরব্বীরা অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে মেয়ের জন্য আমি আরও একটা জামা ব্যাগে করে নিয়ে গেলাম, বেলা হয়ে গেলে গরম লাগতে পারে। যাই হোক, আমরা স্কুলে চলে আসলাম। স্কুলে এসে দেখি বাচ্চারা সব পিটি করানোর জন্য সিরিয়াল অনুযায়ী সবাইকে দাঁড় করিয়ে দিচ্ছে। আর এখানে সব গার্জিয়ানদের বসানোর জন্য চেয়ারগুলো সেট করে রেখেছে। দেখতে বেশ ভালোই লাগছে। সাদা শার্ট, নেভি ব্লু প্যান্ট, সাদা কেস আর সাদা শার্ট বেশ সবাইকে মানিয়েছে। আর এদিকে সংবর্ধনা অনুষ্ঠানে স্পেশাল দুইজন গেস্ট আমন্ত্রিত, তাদেরকে স্কুলের বাচ্চারা ফুল ছিটিয়ে বরণ করে নিল। তারপর এখানে যত শিক্ষক শিক্ষিকা ছিলেন সবাই তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিল এবং শুভেচ্ছা জানালো। এখানে যত শিক্ষক শিক্ষিকারা ছিলেন সবাই কিছু না কিছু বক্তব্য রাখলেন। আর আমার মেয়ে এখানে এসে খুব আনন্দ পাচ্ছে। আজকে সারা দিনটা ওর খুব ভালো কেটেছে। কত ভঙ্গিমা দেখাচ্ছে দেখেন। এখানে সবার থেকে যে প্রধান, তার বক্তব্যটু আমাদের মন ছুঁয়ে গেছে। সে আসলেই একজন ভালো মনের মানুষ, তার কথাই বোঝা যাচ্ছে।
অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদের প্রতি লক্ষ্য রাখবেন, সন্তানদের একেবারে ছেড়ে দিবেন না এবং তাদের
এইটা আপনার বাইরে পাঠাই দেবো, এটা আপনার বাইরে পাঠাই দেবো।
উপর নজর রেখে সন্ধ্যার পরে কোনো ছেলে মেয়ে বাসার বাইরে থাকতে পারবে না, এটা আপনারা আজকে সিদ্ধান্ত নেন। কি কাজ সন্ধ্যার পরে বাসার বাইরে থাকার? কোনো কাজ নেই। রীতিমতো পড়তে হবে, রীতিমতো ঘুমাতে হবে, রীতিমতো উঠতে হবে, জাগতে হবে, সকালবেলায় জাগতে হবে, পড়তে হবে, স্কুলে যেতে হবে। স্কুলে গিয়ে কি করলো তাও দেখতে হবে, স্যারের সাথে কথা বলতে হবে। তাহলে নয় বুঝবো আপনি আদর্শ বাবা অথবা আদর্শ মা।